দেখবেন না যে আগে 16 বছর এক দল চুরি করছে, এখন আবার আর এক দল তৈরি হয়েছে আবার চুরি করার লিগে। এমন তৈরি হয়েছে, ওরে খোদা, একটা স্পটও বাদ নাই সাদাবাজি, সব আবার এখন তারা দখল করছে। আমি এক নেতারে কইছি, আমার জেলারই এক নেতারে কইছি, কি ব্যাপার ক্ষমতার ঘেরান পেয়ে এই বাহাদুর হয়ে গেলেন, ব্যাপারটা কি? ক্ষমতার ঘেরান পেয়ে ক্ষমতা পান নাই এখনো। দেখেন না, আগে আসলে এক চোর লেমপ্লেট, এখন আবার আর এক চোর লেমপ্লেট লাগাই ভরে ফেলেছে। তুমি এত জনদরদি, এই কোটি কোটি টাকা আগেই খরচ করো কেন? তোমাদের এই মতলব কি আমরা এই 55 বছরে বুঝি নাই? 55 বছরে তোমরা কি আমাকে মতলব বুঝাও নাই? লাখ লাখ টাকা খরচ করে সাইনবোর্ড লাগাইতেছো তোমার বাপের শ্রাদ্ধ করার লেগে কেন লাগা? তার মানে চুরি করবা এর লেগে জনদরদি দেখাইতেছো। আগের দল এমন দেখাই গেছে জনদরদি, তোমরাও দেখাইতে আসতো। খোদার কসম, আগের রাজ যেরকম ধ্বংস হয়েছে, তোমরাও যদি তেমন করো, অমন ধ্বংস তোমাদের জন্য সুনিশ্চিত। সুতরাং ওই সাইনবোর্ডের রাজনীতি বাদ দাও। দেখো না ইসলামিক দলগুলিও তো রাজনীতি করতেছে, হ্যাঁ তো কোনো সাইনবোর্ড নেই, কথা কয় না। এজন্য জনগণেরও বুঝতে হইব ভোট দিবেন কারে, কথা বুঝছেন নি? এটা বুঝছে শুনে এখন হাঁটেন, চোরের পিছনে আর হাঁটেন না। সেই ৭১ থেকে হাঁটা শুরু করছে, কোন পর্যন্ত হাঁটতে হবে সীমা নেন। এই 24-এর পরে আর চোরের পিছনে হাঁটবো না, সিদ্ধান্ত নেন। সুতরাং চোরে চোরে হালি দেখবেন ব্যাখ্যানে গিয়ে মিলে যায়, চোরের উপরে চোরে হাত দিতে দেয় না। আমাদের এই সমাজে এই কয়েকদিন আগের ঘটনা, এই চোর যে কত পদের, আমার এই গাড়ি মাঝে মাঝে নষ্ট হয়। আরো 15 দিন আগে, প্রায় এক মাস আগের ঘটনা, আপনার এই খাক দিতে উঠছে, আমি ঢাকা যাবো, খাক দিয়ে এসে দাঁড়াইছি। তা আমার একজনে কইতেছে, হুজুর আমাকে এই গাড়িতে দিয়ে দিই, ওই খাক দিয়ে স্ট্যান্ডেরই একজন। আমি বললাম, না, আমি তো যে সার্বিকে টিকিট করছি ওরা আসতেছে। কহা হুজুর আপনি তো সার্বিকে যাইবেন, আপনি তো সাধারণ খাল লোক। আবার কইতেছে। তা আমি আবার কইলাম, তা আপনি কার লোক? না হুজুর, আমার বাপ দাদার আমল থেকে আমরা বিএনপি করি। এ কইয়াই দৌড় দিছে, ও দাঁড়ায় নাই। ও দাঁড়াইলে তো জানে ভালো করি যে আমি তো মুখ্যা মানুষ, আমি তো মুহুর উপরে কই দিই। আমি তো কই দিতাম, তোর 2 দিন আগেও দেখলাম জয় বাংলার প্লেকার্ড তোর কপালের উপরে, আজকে তুই আবার এটা কস। ওরা দেই যে ও দৌড় মারছে আবার ওইটুক কই। তার মানে কি, যে এখন 2 দিন পরেই চেহারা পাল্টে গেছে, ও এখন বিএনপি করে। চোর, তোমাকে সব চোর আমাদের চেনা আছে, এই চোর দিয়ে দেশের শান্তি হবে না, সব চোরেরই শিক্ষা হবে ইনশাল্লাহ সামনে। সুতরাং এই চোর চোরে হলে হালি। কয়েকদিন আগে জয় বাংলা স্লোগান দিচ্ছে, এখন আবার জিন্দাবাদের স্লোগান দেয়, খাওয়ার লিগে, হালুয়া রুটি খাওয়ার লিগে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।